أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درد اللهم وعلى آل سيدنا
মুহাম্মদ সাল্লি আলা।
সবাই তো দেখছি মোবাইলের দিকে তাকিয়ে কেন দরুদ পড়তে বলেছি, সবাই মোবাইলের দিকে তাকিয়ে থাকলে হবে? ওইটা বাদ দেন, এইদিকে একবার মহব্বত এসে আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. فباركت بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمين المتين المبين الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. برادران ইসলাম, সমস্ত প্রশংসা ও তারিফ সেই মহান পাক আল্লাহ রব্বে কায়নাতের জন্য নিবেদিত, যে রব্বে কায়নাত আমাদেরকে আপনাদেরকে সকলকে এই শীতের রাত্রে সমস্ত রকমের বিপদ থেকে হেফাজত করে, সমস্ত রকমের বালা মুসিবত থেকে হেফাজত করে, সমস্ত রকমের দুর্ঘটনা থেকে হেফাজত করে আল্লাহ আমাদের সকলকে পছন্দ করে এই পবিত্র জান্নাতের বাগানে বসার তৌফিক দিয়েছেন, আসার তৌফিক দিয়েছেন। এই জন্য একবার অন্তরের অন্তরস্থল থেকে আল্লাহ রাব্বে কায়নাতের শুকরিয়া আদায় করি, সকলে বলি না আলহামদুলিল্লাহ। এ ভাই নিচে থেকে বলি না আলহামদুলিল্লাহ, আর একটু মহব্বতে বলি না আলহামদুলিল্লাহ, আর একটু আস্তে করে বলি আলহামদুলিল্লাহ। কারণ আমার পূর্বে শায়ের ইসলামরা নাত পড়ছিলেন, কেউ একবার মনে হচ্ছে আপনারা চুপচাপ আছেন, এত সুন্দর সুন্দর নাত পড়ছিলেন কিন্তু আপনারা চুপচাপ। আর যে কয়জন আছে বাকি তো সব বাইরে আছে, থাকো, ওরা কোনো ব্যাপার নাই, ওদের জন্য মাপ আছে, অসুবিধা কিছু নাই, ওরা বাইরে দাঁড়িয়ে থাক, আমি তাদেরকে ভিতরে আসতে বলবো না। কারণ আল্লাহ রাব্বে কায়নাতের পয়গম্বর জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে বলেছেন, এইখানে যতক্ষণ পর্যন্ত বায়ান করা হবে, যতক্ষণ পর্যন্ত এখানে যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং আল্লাহর রাসূলের চর্চা করা হবে, এই জায়গা জায়গাটা ততক্ষণ পর্যন্ত হোক না সলিমউদ্দিনের বাড়ি হোক না কলিমউদ্দিনের বাড়ি হোক না বেহায়া খাতুনের বাড়ি হোক, আর জারি গোলান হোক আর মাঠ হোক, যতক্ষণ আল্লাহ রাব্বে কায়নাতের এবং আল্লাহ রাব্বে কায়নাতের রাসূলের চর্চা করা হবে ততক্ষণ পর্যন্ত এই জায়গাটা জান্নাতের বাগান হয়ে থাকবে। আর ভাগ্যবান ওই ব্যক্তি যেই ব্যক্তি এই শীতের রাত্রে এই জান্নাতে বাগানে বসে জান্নাতি মেহমানদের জান্নাতি কথা শুনবে, জোরে বলুন, ওই সমস্ত ব্যক্তিরা ভাগ্যবান হবে। একবার আমার সাথে সাথে বলেন না, ও গো মদের দয়ার নবী, জোরে, জোরে, ও গো মদের দয়ার নবী, তুমি মদের সাহারা।
ও গো মদের,
জোরে সুবহানাল্লাহ, জোরে জোরে সুবহানাল্লাহ, আরে মোহাব্বতে সুবহানাল্লাহ। ও গো মদের দয়ার নবী, ও গো মদের দয়ার নবী, তুমি মদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ দুই হাত তুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ, সবাই সবাই হাত তুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ। এই সবাই আমার সাথে, ও গো হাত কেউ নামাবেন না সবাই। দেখুন মা বোনদেরকে বলছি, আপনারা যেহেতু পর্দা করে দেওয়া হয়েছে, আপনাদের শরীর সম্মত ঠিক না, তারপরে রসুলের মোহাব্বতে আপনাদেরকে একটু মনটাই করার কারণে আপনাদেরকে বলছি সবাই কেউ হাত নিচে রাখবেন না, সবাই আমার সঙ্গে। ও গো মোদের দয়াল দেখতে চাই রাসূলের মহব্বত আপনাদের, কারণ আজকে আওলাদের রাসূল এসেছেন, এই আওলাদের রাসূল সম্পর্কে দুই একটি কথা বলে বক্তব্য শেষ করব। সবাই ও গো মোদের দয়ার নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সবাই সবাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান সুবহান,
নবী তুমি না এলে কে বা চিনত খোদা কাকে বলে?
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরসে বলা যাবে না, আর একটু মহাব্বতে বলা যাবে না, আর একটু মহাব্বতে বলা যাবে না। এই পিছনে ভাই যারা আছো তাদেরকে বলছি, তোমরা একটু যদি না বসো তারপরে হাত তুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ, সবাই বলো না ইয়া রাসূলুল্লাহ। নবী তুমি না এলে কে বা চিনত খোদা কাকে বলে? তুমি এসে দিলে নবী, তুমি এসে দিলে নবী খোদার ওই ঠিকানা। সবাই তুমি এসে দিলে নবী খোদার ওই ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে ভাই আমার একশো টাকা দিয়েছে, এই দেখেন সুবহানাল্লাহ। এ আমার গলার আওয়াজও ভালো নয়, তারপরে আপনাদেরকে খালি একটু সুবহানাল্লাহ, এই একজনাই খালি, আমার চাচাও নাই, একজনা খালি দিল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি তুমি না এলে কে বা চিনত নবী কাকে বলে? আল্লাহর ওলি বুখারী তুমি না এলে।
আহা, বেশক বেশক, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন, আমি কিন্তু গাইসারা শরীফ নাম শুনেছি, আজকে পীর সাহেবকে দেখলাম, আমি কিন্তু দেখিনি, মিথ্যা কথা বলে লাভ নাই, আমি কোনদিন দেখিনি। তারপরেও আমি ওনার মহব্বত আওলাদের রাসূল, এই আওলাদের রাসূল আপনাদের এখানে এসেছে, কি হবে আপনাদের ভাগ্যবান, আপনাদের মতন ভাগ্যবান কেউ হতে পারে না, এই বিষয়ে বলবো। তারপর আমি বলছি, আল্লাহর ওলি বুখারী আপনি না এলে
আহা, বেশক বেশক,
বীরভূম জেলায় চিনত নবী কাকে বলে।
হ্যাঁ বেশক।
আল্লাহর ওলি বুখারী আপনি না এলে এই বীরভূম জেলায় কি করে চিনত মানুষ নবী কাকে বলে। বুখারী আপনি এসে দিলেন স্বয়ং, আপনি এসে দিলেন স্বয়ং নবীজির ঠিকানা।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বেশক
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি আপনি না এলে কে বা চিনত নবী কাকে বলে। আপনি এসে দিলেন স্বয়ং নবীজির ওই ঠিকানা। আপনায় ছাড়া রইতে পারি না ইয়া ওলি আল্লাহ। সবাই ইয়া ওলি আল্লাহ, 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 ইয়া ওলি আল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বেশক।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা ও তারিফ সেই মহান পাক আল্লাহ রব্বে কায়নাতের জন্য নিবেদিত, যে রব্বে কায়নাত আমাদেরকে এই জান্নাতুল বাগানে বসার তৌফিক দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
যে রব্বে কায়নাতের পয়গম্বর পয়গম্বর আযম নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বংশধর আজকে আপনাদের এই সরজমিনে বাতাসপুরে এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিরাদান ইসলাম, আওলাদ রাসূল এসেছেন, রাসূলের বংশধর এসেছেন। এবার আপনি বলবেন আওলাদ রাসূল কি করে হয়? আমি এর আগেও বোধহয় বলেছি, আপনারা জানেন, একটু আপনাদেরকে টাচ দিয়ে দিই, অনেক লম্বা কথা। কারবালার ময়দানে আপনারা শুনেছেন, এক এক করে মাওলা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এক এক করে সবাইকে শহীদ করিয়ে দিলেন। যখন বেঁচে ছিলেন আপনারা শুনেছেন আলী আসগরের কথা, আপনারা শুনেছেন, আমি যাব না। আলী আকবরের কথা আপনারা শুনেছেন, আমি যাব না। কিন্তু আপনারা একজনকে নাম শুনেছেন, যিনার নাম হলো হযরতে জয়নাল আবেদিন। জোরে বলুন জয়নাল আবেদিন কারবালার ময়দানে যেই দিন এক এক করে সবাই শহীদ হয়ে গেলেন, হযরতে জয়নাল আবেদিন ইমামে হুসাইনের কাছে এলেন।
সুবহানাল্লাহ বেশক।
ইমামে হুসাইনের কাছে আসার পরে বললেন, আব্বা আব্বা আব্বা, আমাকে সাজিয়ে দিন, আমাকে রেডি করে দিন, আমাকে তৈরি করে দিন। বলে জয়নাল কেন? আজকে তো তোমার শরীরে জ্বর, তোমার শরীরে জ্বর। জোরে বলুন, জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ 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 বেশক।
আবেদিনের শরীরে ছিল সবাই জানে কি বা হুজুর, জয়নাল আবেদিনের শরীরে জ্বর। বলে জয়নাল তোমার শরীরে জ্বর, তুমি কেন রেডি হতে চাইছো? বলে আব্বা আর দেখতে পাচ্ছি না, এক এক করে সবাই শহীদ হয়ে গেছে, কাসেম চলে গেল, সবাই চলে গেল, আমাকে রেডি করে দিন, আমি কারবালার ময়দানে যাব। আমার ইমাম ইমাম হোসেন সেই দিন বলেছিলেন, হে জয়নাল আবেদিন শোনো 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 শোনো, আমার আল্লাহ তোমাকে শহীদের খাতাতে নাম লেখায়নি। বলে কেন?
সুবহান বেশক
বলে তোমার জ্বর হয়েছে, তুমি আজকে ঘরে থাকবে, আমরা এক এক করে সবাই শহীদ হয়ে যাব। শহীদ হয়ে যাওয়ার পরে তোমার মাকে, তোমার খালাকে, তোমার ফুফুকে এই কুফার ময়দান থেকে মদিনাতে নিয়ে যাবার কারণে আল্লাহ তোমাকে শহীদের খাতাতে নাম লেখায়নি।
বেশক বেশক।
আমার শহীদের পরে তুমি মদিনা নিয়ে যাবে, তোমার মা, খালা, ফুফু, বহিন যারা আছে সবাইকে তুমি নিয়ে যাবে মদিনা। সংক্ষেপে বলছি, হযরতে জয়নাল আবেদিন বেঁচে ছিলেন, বাহাত্তর জনের মধ্যে আপনার জয়নাল আবেদিন বেঁচে ছিলেন। আর এই জয়নাল আবেদিনের একের পর এক, একের পর এক, একের পর এক, একের পর এক গাই সারার হুজুর জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কারণে ওনাকে আওলাদের রাসূল বলা হয়।
বেশক।
এই আওলাদের রাসূলের পাওয়ার কত জানেন? আপনারা শুনেছেন শুনেছেন শুনেছেন, আওলাদে কার রাসূল কাকে বলা হয়? নবীর বংশধরকে বলা হয়, যার শরীরের মধ্যে হযরত আলীর রক্ত আছে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
যার শরীরের মধ্যে আওলাদের রাসূলের রক্ত আছে, যার শরীরের মধ্যে হাসান হোসেনের রক্ত, যার শরীরের মধ্যে হযরত জয়নাল আবেদিনের রক্ত, সেই আওলাদের রাসূল আপনাদের মজলিসে কিছুক্ষণ পরে চলে আসবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বেশক।
আপনারা তো শুনেছেন, আলেম ওলামারা বলেছেন, এই গ্রামের মানুষ কত বড় ভাগ্যবান জানেন। আমার পরে এমন একজন বক্তা আপনাদের সামনে আসবেন, মুফতি জাহাঙ্গীর সাহেব, উনি চলে এসেছেন, উনিও আছেন। আপনাদেরকে আমি এর আগেও বলেছিলাম, বাতাসপুরের মানুষ জানে না মাদ্রাসা থাকলে কি হয়, মাদ্রাসা তো ছেড়ে দিন। আজকে বাতাসপুরের মানুষকে আমি বলে যাই, বাতাসপুরের মানুষকে আমি ইমানের সহিত একবারে বিশ্বাসের সহিত আমি আপনাদেরকে বলছি, কসম খোদার, আপনাদের এই গ্রামে চল্লিশ দিন পর্যন্ত কবরের আযাব মাফ হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বেশক। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত।
আমার দয়ার পয়গম্বর রাহমাতাল লিল আলামিন নবী আমার বলেছেন, যেই গ্রামের কবগার গ্রাম দিয়ে গ্রাম তো ছেড়ে দিন, আমার নবী বলছেন যদি কোনো গ্রাম দিয়ে, কোনো বাজার দিয়ে, কোনো শহর দিয়ে যদি কোনো আওলাদের রাসূল, জোরে বলুন না সুবহানাল্লাহ, আওলাদে রাসূল কিংবা রাসূলের বংশধর আলিম ওলামা কিংবা মাদ্রাসার তালেবে ইলম যদি ওই গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যায় হেঁটে যায় হেঁটে যায় হেঁটে যায়, তবে যদি সে সুন্নি সহিহুল আকীদা হয়, জোরে বলা সে যদি নবীর আশিক হয়, নবীর প্রেমিক হয়, আমার দয়ার পয়গম্বর রহমাতাল লিল আলামিন বলছেন তাদের ওই গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যেতে দেরি হবে না, আমার আল্লাহ ওই গ্রামের কবরস্থানে চল্লিশ দিন পর্যন্ত আযাবকে মাফ করতেও দেরি করবেন না।
বেশক, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, বেশক।
আজ বক্তব্য তো শুনবেন মুফতি জাহাঙ্গীর সাহেবের কাছে, আরো আছে অনেক বড় বড় আলিম আছে। আমি আপনাদেরকে খালি বলতে চাই যে আজকে বাতাসপুরে কি চলছে একটু পরে আমার শায়ের ইসলাম বলে দেবে যে কেমন আলো জ্বলছে ঝিকঝিক করে, সব বলে দেবে। আমার আমার সত্তার ভাই আছে আমার, একটু পরে বলবে। আমাদের আমি যখন মাদ্রাসাতে পড়ি তখন আইয়ুব শবনম সাহেবের নাম শুনি, আর আজকে দেখছি এখনো বেঁচে আছে। আল্লাহ জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বেশক।
আমরা আইয়ুব শবনম সাহেবের নকল করতাম, ছোট ছিলাম যখন পড়তাম মাদ্রাসাতে, তখন নাম শুনে ওনার নকল করতাম, কিভাবে তাকায় কিভাবে টানে প্রথমে এইরকম নকল করতাম। আর ভাবতেই পারি না সে আইয়ুব শবনম সাহেব আমাদের স্টেজে চলে আসবেন। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেশক।
বেরাদার, দয়ার পয়গম্বর রহমাতাল লিল আলামিন নবী আমার পবিত্র জবান দিয়ে বলেছেন, যদি খালি হেঁটে যায় তাহলে গ্রামের চল্লিশ দিন পর্যন্ত আযাবকে মাফ করে দেয়। তাহলে আজকে এই নূরের জান্নাতি বাগানে আপনারা বসে আছেন, আপনার বাবা মায়ের কবরে আল্লাহ আযাবকে মাফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আওলাদের রাসূল এসেছেন, রাসূলের ওয়ারিস এসেছেন। আপনারা শুনেছেন আওলাদের রাসূলদের পাওয়ার, আওলাদের রাসূলের কত ক্ষমতা, যে হযরতে উমারে ফারুকের ঘটনা আমি শুনেছি, উমারে ফারুকের ঘটনা আপনারা শুনেছেন যে হযরতে ইমামে হোসেন খালি একটা খেজুর খেতে চেয়েছিল, আপনারা শুনেছেন ঘটনা, খেজুরের ঘটনা আপনারা শুনেছেন, একটা খেজুর খেজুরের ঘটনা আপনারা শুনেছেন। তো খলিফাতুল মুসলিমিন উমারে ফারুক নিজের সন্তানকে আব্দুল্লাহকে নিয়ে ইমামে হোসেনের কাছে চলে গিয়েছিলেন খালি লেখে নিতে যে আমি রাসূলের গোলাম হতে পেরেছি।
সুবহানাল্লাহ, বেশক।
ঘটনা শুনেছেন না? আব্দুল্লাহ খেজুরের কাছে উঠেছিল, ইমামে হোসেন নিচে, আব্দুল্লাহ খেজুর খায় আর আটি ফেলে। ইমামে ইমাম হোসেন ছোট্ট বাচ্চা, মজা করার কারণে মজা। আর ইমামে হোসেন বলছে, ভাই একটা খেজুর যেরকম আমাদের কেউ যদি আমের কাছে উঠে আর আমরা যদি থাকি, যতই মৌলভী সাহেব হোক আর পীর সাহেব হোক, সেক্রেটারি হোক আর সভাপতি হোক, পীর সাহেবের কথা বলছি না, আমাদের কথা বলছি,
বেশক,
যতই কিছু হোক আমরা বলি ভাই একটা দাও, বলি কি বলি না?
নাহলে আমাকে ভালোটা দিয়ে, ইমাম সাহেব মানুষ একটু বেশি ভালোটা দেবে, এইটা বলি। সেই দিন ইমামে হোসেন বলেছিলেন আমাকে একটা খেজুর দাও, তো আব্দুল্লাহ খেয়ে দিয়ে ফেলে, আর ইমামে হোসেনের উপরে আটিটা ফেলে। সেই দিন ইমামে হোসেন খালি একটা কথা বলেছিল, এ মেরে নানা কে গোলাম কা লড়কা। যেমনই বলা আব্দুল্লাহ তার বাপের কাছে শিকায়ত করেছিলেন, আর ইমামে হোসেনের কাছে হযরতে উমর ফারুক পর্যন্ত পৌঁছে গেছিলেন। জোরে বলুন। আওলাদের রাসূল, এনাদের এত পাওয়ার, নবীর বংশধরদের এত পাওয়ার বলা মুশকিল। আজকে আপনাদের এখানে এসেছেন, চেহারা জিয়ারত করাও ইবাদত, জোরে বলো, চেহারা জিয়ারত করাও ইবাদত, জোরে বলুন সুবহানাল্লাহ। এই কিছুক্ষণ পরে বক্তব্য শুনবেন আপনারা, আমি খালি আপনাদেরকে একটু খালি এসেছি না বললে হবে না, এই জন্য আপনাদের কাছে বেরাদান ইসলাম, আজকে কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন দাস্তার দেওয়া হবে, পাগড়ি দেওয়া হবে। এই পাগড়ি অনেক কথা আপনারা শুনেছেন, বলবেন, তারপরে সংক্ষেপে আপনাদেরকে একটা কথা বলছি। অনেকে ভাববে যে পাগড়িটা আবার কি জিনিস, পাগড়ি হবে তাই এত খুশি, পাগড়ি কি জিনিস? এই পাগড়ি এমন একটা জিনিস, এর যা মর্যাদা, এর মর্যাদা আমার মতন মৌলভী যদি সারা জিন্দেগি বলি শেষ করতে পারবো না। তবে পাগড়ি যে পাবে তার মর্যাদা থেকে আরো যদি আপনাকে নিচে যায়, যে যার বাড়তে খেয়ে যদি কেউ পাগড়িটা পায়, তো আল্লাহ রব্বে কায়নাতের রাসূল বলছেন, রোজ কিয়ামতের দিবসে যার বাড়িতে কেউ লজিং খেয়ে যদি হাফিজে কুরআন হতে পারে, আলিম ওলামা বসে আছে, জিজ্ঞাসা করুন, কারোর বাড়িতে লজিং খেয়ে জায়গির খেয়ে যদি কেউ হাফিজে কুরআন হতে পারে, তো রোজ কিয়ামতের দিবসে তখন নফসি নফসির অবস্থা হবে, কেউ কারোর হবে না, সূর্য এক হাত উপরে হবে, মানুষ নিজের ঘায়ে ঘামে হাবুডুবু খাবে। একটা নেকির জন্য ছেলে দৌড়বে বাবার কাছে, বাবা দৌড়বে ছেলের কাছে, স্বামী দৌড়বে স্ত্রীর কাছে, স্ত্রী দৌড়বে স্বামীর কাছে, একটা নেকির জন্য নানা দৌড়বে নাতির কাছে, আর নাতি দৌড়বে নানার কাছে। যখন কেউ কাউরির হবে না, ওই দিন নফসি নফসির অবস্থা হবে। ওই দিন ওই সমস্ত ব্যক্তিদের কে আলাদা রাখা হবে যাদের মাথায় আল্লাহ নূরের তাজ পরিয়ে দেবে, জোরে বলুন। আর ওই তাজ এমন জ্বলবে, ঝিক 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 করবে, জিজ্ঞাসা করবে ফারিস্তারা আল্লাহ ওই ব্যক্তিকে জানার পরেও, কারণ আমাদেরকে জানাবার জন্য ফারিস্তারা জানার পরেও বলবে আল্লাহ ওই ব্যক্তি কারা? তখন বলবে ওই ব্যক্তি যারা হাফিজে কোরআনের, কিছু কিছু কথা আছে যে হাফিজে কোরআনের বাবা যারা, হাফিজে কোরআনের কে যারা পড়িয়ে হাফিজ করেছে তাদের মাথায় দেওয়া হবে, যাদের বাড়িতে খেয়েছে তাদের বাড়িতেও মাথার তাজ দেওয়া হবে। আল্লাহ রাব্বে কায়িনাতের রাসূল বলছেন এই কিছু ব্যক্তিদের মাথাতে নূরের তাজ দেওয়া হবে, আর এই তাজ রোজ কিয়ামতের দিবসে এত উজ্জ্বল হবে যার সীমানা না, এত ঝকঝক করবে দেখার মতো। ওই সমস্ত ব্যক্তি আজকে হাফিজে কোরআনের মাথায় পাগড়ি হবে, আপনারা দেখবেন। বেরাদার, বলার উদ্দেশ্য বলার উদ্দেশ্য যে আজকে এই মাদ্রাসায় মাদ্রাসার বাচ্চাদেরকে খাওয়াবে কেন? আমি এর বিষয়ে আপনাদেরকে বলেছিলাম, যখন লজিং এর ব্যাপার ছিল তখন বলেছিলাম। এখন আমার মনে হয় আজকে জলসার পর থেকে আর আপনাদেরকে বলতে লাগবে না, কারণ আপনারা নিজে নিজে বলবেন যে আমার বাড়িতে একটা ছেলে দাও। এটা আমার বিশ্বাস, আমার বিশ্বাস। আমি আপনাদেরকে মসজিদে বলেছিলাম, বলার পরে আল্লাহর হুকুমে আপনারা হাত তুলে সবাই নিয়েছিলেন, আমরা ছেলেই দিতে পারি। এতগুলো লোক হাত তুলেছিল আমার বাড়িতে দেন, আমার বাড়িতে দেন, যে আমরা পরে লোক দিতেই পারিনি, তালবিলিম দিতেই পারিনি। আজকের পরে আপনার মনে হয় যে আপনাদের আরো বাচ্চা বেড়ে যাবে, আর আরো মানুষকে বলতে হবে না, তারা হাত তুলবে যে আমি দেব। বেরাদার, যাই হোক, বলার উদ্দেশ্য কিছুক্ষণের পরে আলিম ওলামারা বক্তব্য রাখবেন। আমার বলার উদ্দেশ্য আজকে যে এই মাহফিলটা হচ্ছে, জলসাটা হচ্ছে, এই জলসা আপনারা আগামী দিনে এরকম চান কি চান না? হাত তোলেন তো দেখি, কে কে চান হাত তোলেন তো দেখি। সুবহানাল্লাহ। আপনারা চান না? মা বোনরা চাই না? ও তোমরা চাও এরকম জলসা হোক আপনারা চান তো ভাই? দুই হাত তুলবেন, নারে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলা কে আলা হযরত, নারায়ে তাকবীর। ব্রাদার, যাই হোক, সুবহানাল্লাহ। এই যে আরেকটা ছেলে আর একশো টাকা দিয়েছে, সুবহানাল্লাহ। ব্রাদার, যাই হোক, আমি আপনাদের মূল্যবান সময়টাকে নষ্ট করব না। আমি আপনাদের কাছে এসেছিলাম, আপনারা আপনাদের দোয়ার জন্য এসেছি। যাই হোক, আমি আপনাদের সামনে উঠেছি, আপনারা যতটুকু আশা করেছিলেন আমি আপনাদেরকে দিতে পারলাম না, ততক্ষণ কিছু দিতে পারলাম না। তবে আমি আপনাদেরকে আবারও বলছি, একটা কথা আমি আপনাদেরকে বলবো, কারণ জানি না এই যে স্টেজে আছি, একটু পরে কিছুদিন আগে শুনলেন জলসা রাত্রে করেছেন আমাদের পশ্চিমবাংলার খ্যাতনামা একজন শিক্ষক, বক্তব্য দিকে ছিলেন না, তবে উনি এত বড় শিক্ষক ছিলেন। আব্দুল সাত্তার ভাইকে জিজ্ঞাসা করেন, গাড়িঘাট মাদ্রাসা শাইখুল হাদিস, মুজাহিদুল কাদরি সাহেব, উনি রাত্রে জলসা করে শ্বশুর বাড়িতে ছিলেন, ফজরের নামাজ পড়ে সুন্নত পড়েছেন, শুনেছি আমার শোনার কথা, ফজরের সুন্নত পড়ে ফরজ পড়ার আগে ইন্তেকাল করেছেন, ইন্তেকাল করেছেন। এই আমারও হতে পারে, এখান থেকে গিয়ে শেষ হতে পারে। এই কারণে আপনি আপনাদেরকে একটা কথা বলবো, সেই কথাটা যদি আপনারা রাখেন তাহলে নিজেকে ধন্য মনে করব। ভাই, আমরা যে গাফিল হয়ে আছি, আমাদেরকে সবাই খালি একটাই কথা বলে, সব জায়গাতে একটাই কথা বলে যে সুন্নিদের সুন্নিরা খালি ওয়াজ করে, অমুক তমুক করে, নামাজের কথা বলে না, এই কথা বলে। আমি আপনাদেরকে বলেন, যতদিন বক্তব্য রাখি লাস্টের বেলাতে একটাই কথা বলি যে নামাজ পড়বেন কি পড়বেন না। বলি কি বলি না? আমি আজও আপনাদের হাতে পায়ে ধরে বলি, এখানে যতজন মানুষ আছেন, এই আপনার জলসা শুনে রাত জেগে আপনার জিন্দেগি কামিয়াব হয়ে যাবে যদি আপনি ফজরের নামাজটা জামাতে সহিত করতে পারেন। ফজরের নামাজ জামাতে সহিত করতে পারেন, কসম খোদার বলছি, আপনার জিন্দেগি কামিয়াব হয়ে যাবে আর আপনার এই জলসা, আজকে জলসা শোনাটা সফল হয়ে যাবে। ফজরের নামাজ পড়বেন তো? কে কে পড়বেন হাত তোলেন তো ইনশাআল্লাহ। আপনারা পড়বেন না? একজন মাত্র একজন, আর পড়বেন না? পড়বে আমাদের হাটোয়ার পড়বে তো, তারপর হাত মাস্টার পড়বে না। আজকে যেই ছেলের পাগড়ি, যে ছেলের পাগড়ি, ওনার আব্বা এই মাদ্রাসার শিক্ষক। জোরে বলা যাবে না? আপনারা সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ আপনারা বলবেন না? এই নিচে বসে আছেন, এই দেখেন তার শ্বশুর এখানে বসে আছেন, বসে আছেন। এখন হাফিজে কোরআন হবে ওনার ছেলে, ওনার ছেলে। তবে আপনারা যদি উনাকে সবাই মিলে বলেন যে আজকে থেকে ফজরের নামাজ আপনার ছেলে হাফিজে কোরআন হয়েছে, জোরে বলুন, আপনার ছেলে হাফিজে কোরআন হয়েছে, আপনাকে ফজরের নামাজ থেকে নামাজ চালু করতে হবে। যদি উনি ফজর থেকে নামাজ চালু করে দেয়, আমি কসম খোদার বলছি আজকে জলসা সফল হয়ে যাবে, সফল হয়ে যাবে, সফল হয়ে যাবে। মাস্টার নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ পড়বেন তো? এই দেখেন মাস্টার আছে আমাদের মাস্টার, ওনার ছেলে একটু পরে হাফিজে কোরআন হবে। আমি যদি থাকি হুজুরকে দিয়ে বলবো, হুজুর উনাকে নামাজ পাঁচ ওয়াক্ত যেন নামাজ পড়ে। আর ওনার সাথে সাথে ওনার নাম দিয়ে আপনাদেরকে বলছি, আপনারা নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? হাত তোলেন, কে বলবেন ইনশাআল্লাহ নামাজ পড়বেন তো? মা বোনরা আপনারা নামাজ পড়বেন না? আপনারা পড়বেন তো? সবাই নামাজ পড়ুন। দেখেন আমি একটা কথা বলে শেষ, আপনাদেরকে বলি, আমার কাছে তাবিজের জন্য আসতে হবে না। সেক্রেটারি সাহেবের কাছে, আমাদের সরফর আলী সাহেবের কাছে, মৌলানা সাহেবের কাছে, আমাদের আরো মৌলানাগণ আছেন, ওনাদের কাছে তাবিজের জন্য আপনাকে যেতে হবে না যে আমাকে তাবিজ দেন, আমার স্বামী কথা শুনে না, আমার ছেলে বউ নিয়ে বাইরে থাকে, তাবিজ দেন, এই কথা বলতে হবে না। আপনি খালি জায়নামাজের পাটিতে গিয়ে নামাজ হচ্ছে? আপনি যদি জায়নামাজের পাটিতে বসে আল্লাহর কাছে দুই হাত তুলতে পারেন আর নামাজে যদি সিজদা আপনার কবুল হয়ে যায়, তাহলে আপনার তাবিজেরও কাজ দরকার পড়বে না। আল্লাহ বলছে, বান্দা তুমি যদি একবার আল্লাহ বলে ডাকো, আমি সত্তর বার বলি লাব্বাইক ইয়া আব্দি লাব্বাইক। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই নামাজ পড়ুন, নামাজকে ধ্যান রাখুন। আল্লাহ পাক আমাদেরকে আপনাদেরকে সকলকে নামাজ পড়ার তৌফিক দান করে। সকলে বলুন আল্লাহু আমিন। আমার কথাতে বার্তাতে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, দুঃখ পেয়ে থাকেন, আপনাদের কাছে আমি ছোট হয়ে ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম।
ওয়া।